চলো আজ করে দেখাবো একটা নতুন রেসিপি, তোমরা দেখে নাও রেসিপি। আজ তৈরি করব আমি খারকোল পাতা। এটা হলো খারকোল পাতা, আবার কেউ কেউ ঘ্যাটকোল পাতাও বলে। চলো এটাকে ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে কালো জিরা আর রসুন দিয়েছি আমি। এগুলো একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, কেউ শুকনো লঙ্কা দিয়ে ভাজে, আমি কাঁচা লঙ্কা দেবো। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা খারকোল পাতাগুলো। পাতাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি এই পাতার ভেতরে একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। প্রথমে আমাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। নাড়াচাড়া হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। যেহেতু ডাঁটা দেওয়া আছে, সব পাতা নেই, তার জন্য ডাঁটাগুলো তো সেদ্ধ করতে হবে ভালো করে। এই যে আমার পাতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব পাতাটাকে। আর একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিচ্ছি আমি। এবার পাতাটা আমার নামানো হয়ে গেছে। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। আমি মিক্সি জারে পেস্ট করে নিচ্ছি। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে, বাটা হয়ে গেছে এটা। এই যে এবার আমি বাটাটা একটু নরম আছে, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, বাটা পাতাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। নাড়াচাড়া করলেই হয়ে যাবে আমার। দেখো আমার জলটা টেনে গেছে, শুকিয়ে গেছে, হয়ে গেছে আমার খারকোল পাতা বাটা। তোমরাও এটা তৈরি করে খাবে, খুব টেস্ট লাগে খেতে, গরম ভাতের সাথে দারুণ লাগে। Bye bye.